যখন আমরা অকামলারা রান্না করি তখন জিরার গুঁড়া কোনটা আর ধনিয়ার গুঁড়া কোনটা আমাদের বুঝতে এক ঘন্টা সময় লাগে।
সিদ্ধ হয় না, এটা তো ওরা সিদ্ধ হয় না ডিম।
এটা সিদ্ধ হয় নাই। এই রাঁধুনিরা, ডিম সিদ্ধ করতে জানো না, তোমাদের রান্না করতে কে পাঠিয়েছে এখানে?
এদিকে হবে না,
ডিম সিদ্ধ হয় নাই। আবার আমাদের রান্না দুই তিনবার হয়। যাই হোক, আমরা আবার রানবো, ডিম আবার রান্না করে আপনাদের আবার দেখাবো, আপনারা ডাবল ডাবল দেখবেন।
বুঝছেন নি?
জীবনে কখনো দেখছেন চাইল এক ঘন্টা দুই আর দুই ঘন্টা গামছার মধ্যে কান্দলিয়া ঘুরে? এই হইল, আর কোনো কাজ নাই।
আজ রাতে
সে খালি বলে যে কখন রান্না শেষ হবে।
আমার খিদা লেগেছে রে বাবু, আমার অনেক খিদা লেগেছে।
হ্যাঁ, ওনা। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা ফ্রেন্ডসরা মিলে একটা পার্টি করছি, যে পার্টির মধ্যে আমাদের আছে শুধুমাত্র বিরিয়ানি আর আছে অনেকগুলো masti ফান। তো ছোটখাটো একটা ব্লগ হতে পারে, তাই আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ছোটখাটো পার্টি করি, তা নর্মালি ভাবে। তো চলুন শুরু করা যাক। এই যে আমাদের রাঁধুনি, যার নাম কি? এই তোমার নাম বলে যাও, এদিকে এসো। ওর নাম হচ্ছে রাঁধুনি নাম্বার ওয়ান জিহাদ। যাই হোক, এবার আমরা আমাদের রান্নাঘরে এন্ট্রি মারবো। এইটা হচ্ছে আমাদের রান্নাঘর।
হ্যালো জনগণ, এই ও পে পে
এটা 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 কি হলো? যাই হোক, অনেক ফান মজা করলাম। এখন আমরা দেখাবো আমাদের রান্নার হান্ড পাতিল।
পেঁয়াজ দে, তেল দে,
এটা হচ্ছে আমাদের ডিম সিদ্ধ।
আর কাটছি হবে চারজন।
আমরা তিনজন লোক, তো দশ জনের খাবার রান্না করছি। আমরা বেশি বেশি করে খাই তো তার জন্য। এই এটার মধ্যে তো কিচ্ছু নাই, চুলা, ও সরি, এখনো চুলা জ্বালানো হয় নাই। এই দু একদিনের মধ্যেই চুলা জ্বালানো হবে। যাই হোক, আমাদের রাঁধুনি এখন রান্না চাপিয়ে দিচ্ছে, আর আমাদের মহিলা আপা সে এখন চাল ধুতে যাচ্ছে।
এই মশলাগুলো এনে দিয়ে যা, দিয়ে চলবো। মরিচ আরো লাগবো,
এই মরিচে এই মরিচগুলো করতে গিয়া
মাংসতে
এই মরিচগুলো করতে গিয়ে আমার ঘাম জাম সব বাড়ায় গেছে, এখন আরো করতে কোন,
আর কি মরিচ করবো?
এর লেগেই তো বিয়াটা আগে করা উচিত ছিল। যাই হোক, আমাকে চাল ধোয়া রাঁধুনি এখন চাল ধুতে যাচ্ছে, আর আমাদের খাবার ওয়েটিং এ করার জন্য যে মেহমান আছে সে ওয়েট করছে যে কখন রান্নাটা হবে আর তাকে কখন দেওয়া হবে। তো আমাদের প্রতিটা মানুষকে প্রতিটা দায়িত্ব দেওয়া হয়ে গিয়েছে। আর আমাদের এই যে পাগলা বাবা, যে খালি খাই খাই করে, তার কোনো কাজ নাই, সে খালি বলে যে কখন রান্না শেষ হবে।
আমার খিদা লেগেছে রে বাবু, আমার অনেক খিদা লেগেছে, আমি খাবো কিন্তু।
হ্যাঁ, ওনা তোমার খিদা লাগে। হ্যাঁ, যাই হোক, আমি এখন যাচ্ছি আমার বাকি কাজটুকু করতে। আমি এখন পেঁয়াজ মরিচ কাটার জন্য রেডি করছি। এখন আমার চাকু লাগবে, চাকুটা কোথায়? ওকে ডান। এখন কিছু পেঁয়াজ আর মরিচ কাটবো। যাই হোক, আমি এখন পেঁয়াজ মরিচ কাটবো, তাই আমি ভিডিওটা করতে পারছি না। আমাদের ডিম ম্যান, তাকে সবচাইতে বড় কঠিন কাজ দেওয়া হয়েছে, যেটা সে করতে করতে ঘেমে যাচ্ছে।
ডিম ভাঙলে কিন্তু তোরটা ভাঙবো ইমন।
বাঙালি আপনাকে এরা হলে তো বুঝতে পারবেন।
যখন আমরা অকামলারা রান্না করি তখন জিরার গুঁড়া কোনটা আর ধনিয়ার গুঁড়া কোনটা আমাদের বুঝতে এক ঘন্টা সময় লাগে। আসলে আমরা ব্যাচেলার কেউই না, আমরা শখের কারণে রান্না করছি, আর কিছু বলবো না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। আর এই যে এই ফ্যানের জায়গায় এসি লাগানো উচিত ছিল, গরমের তাপ তো যায় না। চুলা কি জ্বলে ভাইয়া? আমি তো কিছু বুঝছি না। ও সরি, এতক্ষণ চুলা বন্ধ ছিল, সরি দর্শকেরা আপনাদেরকে বোকা বানানোর জন্য। আর এই যে আমাদের চাল ধোনি আপা, সে এখনো চাল ধুচ্ছেই ধুচ্ছেই, চাল ধুইতে ধুইতে শেষ করে দিল চাল, কিন্তু তার চাল ধোয়া শেষ হলো না।
ওই যে অনু চাপলে মাংসই হয়ে যায়।
আয় হায়, আমাদের বড় ভাই সে এখনো একটা ডিম ছুলতে পারে নাই। কতক্ষণ লাগালেন ভাই এই অর্ধেক ডিমটা ছুলার জন্য? দর্শককে একটু বলতে চান?
হয়ে গেছে।
হয়ে গেছে? যাই হোক, উনি প্রায় আধা ঘন্টা লাগায় একটা ডিম ছুলছে।
এটা তো সিদ্ধ হয়, এটা তো ওরা সিদ্ধ হয় না ডিম।
এটা সিদ্ধ হয় নাই? এই রাঁধুনিরা, ডিম সিদ্ধ করতে জানো না, তোমাদের রান্না করতে কে পাঠিয়েছে এখানে?
এদিকে হবে না।
ডিম সিদ্ধ হয় নাই। আবার আমাদের রান্না দুই তিনবার হয়। যাই হোক, আমরা আবার রানবো, ডিম আবার রান্না করে আপনাদের আবার দেখাবো, আপনারা ডাবল ডাবল দেখবেন। তোর খিদা লাগছে বুঝতে পারছি, কিন্তু রান্না হইবে, আজকে না হোক কালকে হইবে। তোরে আমি কালকে লাগলে খাওয়ামো, এই জায়গায় বিরিয়ানি না খাইতে পারস না। দেখাই নাই, এই যে দেখাইতাছি। আমাকে ডিম ডারে আগে হ্যাঁ ভাজিয়া নিব ডিমটাকে।
আমি কি করবো এদি?
আমি এরকম পরবো না, জিও নেট কাপড় লাগে।
ওই দুধ দুধ এনে দুধ দিবি না?
যাই হোক, আমাদের
জাপিতে দে, জাপিতে দে,
যাবে গো।
এই জাপিতে হেলা।
হ্যাঁ, ঢালাইলে কাপড়ে ভরবো না,
এত বড় ড্যাগ মনে হয় পনেরো জন খাইবে।
হ্যাঁ
কাপড়ে ভরবো না।
কি কাপড়? কাপড়টা এটা
আসলে সমস্যাটা আছে কি, আমরা কোনো ব্যাচেলার পোলাপান না, আমাদের ফ্যামিলি পোলাপান, কখনো মেসে থেকে রান্না বান্না করি নাই তো।
নেট কাপড় মার্কিন কাপড় দেয় কেন? খাইতে পারে না।
এদের আমরা ব্যাচেলারের ফিল নিতে আছে।
তো শখের কারণে সবাই মিলে পিকনিক করতেছি, তো শখের কারণে তো রান্না বান্না কারে কয় এটা তো বুঝি না। একবার রান্না তিনবার রান্ধি।
আর
এটা তো কোনো সময় রাঁধি নেই, বুঝছেন নি?
জীবনে কখনো দেখছেন চাইল এক ঘন্টা দুই আর দুই ঘন্টা গামছার মধ্যে কান্দে লিয়া ঘুরে? এই হইল।
আজ রাতে
লারা দেন না ভাইয়া, সুন্দর করে ঘেরান আসুক। কাস্টমার সরি কাস্টমার না, দর্শকেরাই ঘ্যান সঙ্গে সঙ্গে লাইক কমেন্ট শেয়ার সব করে দিবে।
তুমি কি তুমি কি করবা? আমি তোমার বুদ্ধি দিই। হয়েছে, লাল দেরি হয়ে যায়।
অবশেষে আমাদের চারজনের খাবার দশ জনের হয়ে গেল। যাই হোক, লারা দেন।
এই ধর ধর, এই ওদিকে ধর, এই আমার ছেলে ছবি ধর।
আহা, কিয়া বাত হ্যায়, আহ সেই ঘেরান। সমস্যা নাই, এই যে খাবার এই প্যাটের মধ্যে একাই ঢোকে।
আরে হালকা পাতলা
এই যে আমাদের খাবার রেডি হয়ে গিয়েছে, এখন আমরা খাওয়া শুরু করব। চারজন মানুষ, ইনশাল্লাহ দশ জনের খাবার আছে। আর আমাদের যে এক একজনের ভুঁড়ি
আলাদা।
অবশেষে আমাদের কসাই বাবা এখন কসাইয়ের কাম বাদ দিয়ে বিরিয়ানিওয়ালা হয়ে গিয়েছে। তো এখন সে বিরিয়ানি পরিবেশন করবে। আর আমাদের সোসা বিড়াল আগের থেকে প্লেট ধরে বসে আছে যে কখন দেবে। অবশেষে আমাদের দিন শেষ হলো, খাবার প্লেটে উঠলো। আমাদের ছোচা না থাক, ছোচা না ভাগিনা ছোচা, সে প্লেট নিয়ে বসে পড়েছে।
চিন্তা করছি মাংস দিই।
হ্যাঁ, কন্টেন্ট কন্টেন্ট
অবশ্যই তোমাকে দেওয়া হবে ভাই, ওকে চালু করে দেন ভাই।
আবার কি বাইন করছ নি বাইক না? দেরি করে দাও, বাইন করছি।
ওইটা ওই আমার পাগল ভাবছে।
আচ্ছা এই পাগলা বা তুমিও বসে পড়ো।
ও বই একটা দে বাইরে লই একবার বল।
না ভাই, একটু ভিডিও করলো পরে করি প্রশ্ন।
এই ভাগনা মুখে দাও, দেখো কেমন স্বাদ হয়েছে একটু বলো,
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ
লবণ কমেছে না?
মুখে দাও। আ কেমন হয়েছে?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সেই স্বাদ না?
এই কড়া কড়া।
ওয়াও। তো এখন আমি খাবো, এখন আর ভিডিও করব না। এবার ব্যাগের ভিতরে মনে হয় আমি বসে পড়বো। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।